মোল্লাহাটে স্বেচ্ছাসেবক দলের কর্মীসভা, তরুণদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার অঙ্গীকার। রায়হান শেখ, বাগেরহাট প্রতিনিধি, ছবি চিত্র বিস্তারিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল।
আজকের এই কর্মী সভার সভাপতি, মঞ্চে উপস্থিত জাতীয়তাবাদী ছাত্রদল যুবদল মোল্লাহাট উপজেলা শাখার সাবেক সভাপতি, মোল্লাহাট উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি জননেতা জনাব শেখ হাফিজুর রহমান, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বাগেরহাট জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব স্নেহপদ ডালিম ফকির, মোল্লাহাট উপজেলা স্বেচ্ছাসেবক চিতলমারী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক স্নেহপদ দল চিতলমারী উপজেলা শাখা এলাহি সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোল্লাহাট উপজেলা শাখা আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি নির্দেশনায় বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দল যে কর্মসূচি প্রণয়ন করেছেন, 2026 সালের আগত জাতীয় সংসদ নির্বাচনের আগে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে এই কুলি ইউনিয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মোল্লাহাট উপজেলায় সব থেকে বেশি কর্মী সমর্থক এই কুলিয়া ইউনিয়নে আমরা জানি। আজকের এই কর্মী সভা আমরা বিগত 16-17 বছর পরে আজকে এই কর্মী সভা অনুষ্ঠিত হচ্ছে। দীর্ঘ কমিটির দীর্ঘ সূত্রতার কারণে ইতিপূর্বে আমরা কখনোই কোনো কর্মী সভা করতে পারি নাই। আজকে কর্মী সভার যে যাত্রা শুরু হয়েছে, এই যাত্রা আমরা আগামীতে এই সংগঠনকে গতিশীল করার জন্য আমরা সবাই সচেষ্ট থাকব এবং আমি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মোল্লাহাট উপজেলাকে অনুরোধ করব, আজকের এই কর্মী সভা যেমনিভাবে শুরু হয়েছে, আগামীতে মাঝে মাঝে 1 মাস, 2 মাস, 3 মাস অন্তর না হোক, অন্তত 4, 5, 6 মাসের মধ্যে প্রত্যেকটি ইউনিয়নে এমনি করে যাতে একটি কর্মী সভার মাধ্যমে সংগঠনকে গতিশীল করার জন্য, সংগঠনের কলেবরকে বাড়ানোর জন্য এমনি কর্মী সভা করা প্রয়োজন। আমরা চাই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যে মঞ্চ নিয়ে স্বেচ্ছাসেবক জনতা যে সেবার মঞ্চ নিয়ে যে গঠিত হয়েছিল, সেই সেবার মানকে তারা অক্ষুণ্ণ রেখে আগামীতে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আগামী যে নির্বাচন, সেই নির্বাচন এবং বিএনপি সংগঠনকে শক্তিশালী করার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমি আজকের এই কর্মী সভার মাধ্যমে যে ওয়ার্ড কমিটি গঠিত হবে এবং সেই ওয়ার্ড কমিটির আগাম শুভেচ্ছা জানিয়ে এবং আগামীতে যে সম্মেলনের মাধ্যমে, আমি আশা করি সম্মেলনের মাধ্যমে একটি সুন্দর ইউনিয়ন কমিটি গঠিত হবে। সেই ওয়ার্ড এবং ইউনিয়ন কমিটির মাধ্যমে আগামীতে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আরও কল্যাণকর ভূমিকা রাখতে পারবে, এই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোল্লাহাট উপজেলা শাখা এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ।
জেলার সাবেক ছাত্রদলের সভাপতি, বাগেরহাট জেলার সাবেক যুবদলের সভাপতি, বর্তমানে মোল্লাহাট উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক হারুন আল রশিদ, মঞ্চে উপস্থিত বাগেরহাট থেকে আগত স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়কবৃন্দ, উপস্থিত চিতলমারী স্বেচ্ছাসেবক দলের সুযোগ্য আহ্বায়ক নিয়ামত আলী খান সহ মোল্লাহাট উপজেলা স্বেচ্ছাসেবক দলের সুযোগ্য আহ্বায়ক, সদস্য সচিব ও উপস্থিত সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি বিগত 17টি বছর আমরা কিন্তু কোথাও কোনো জায়গায় আমরা পাঁচজন লোক এক জায়গায় বসতে পারিনি। আমাদের মোল্লাহাট উপজেলা ছাত্র দলের যখন ইউনিয়ন কমিটিগুলো করলাম, ছিলাম, তাদের পরিবার থেকে আমাদেরকে বাড়িতে বাড়িতে যে অনুরোধ করে তারা তাদের সেই ছাত্র দলের নেতৃত্বে থেকে পদত্যাগ করিয়ে সরিয়ে নেওয়া হয়েছিল। তার কারণ তারা বলেছিল যে আমাদের এই ছেলে কখনোই সরকারি চাকরি পাবে না। তার কারণ তৎকালীন সরকারের আমলে যেই যে ডিপার্টমেন্টের চাকরি হোক, কোন দলকে করেছে, ছাত্রদল করলে চাকরি পাবে।